হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো, দুপুর বেলায় চলে গেছিলাম ছেলেকে আনতে। অন্য অন্য দিন তো আমি আনতে যাই না ওকে স্কুল থেকে, ওর দিদাই বা মিমি নিয়ে আসে। তো আজকে আমি নিয়ে আসলাম, আর এসে বাড়ি যাবে না, দিদা বাড়িতেই থাকবে, বলছে বিকেলে বাড়ি যাব। তা আমিও ওর জন্য রয়ে গেলাম যে একবারে বিকেলে বাড়ি নিয়ে যাব। আর দেখো স্নান টান করিয়ে দিয়েছি, আর আমার ছেলেটা কি সুন্দর করে মানে মজা করে নাচ করছে। দেখো দিদাবাড়িতে আসলে ওর আনন্দ যেন মানে কী বলবো দ্বিগুণ বেড়ে যায়। ও তো বাড়িতে থাকতেই চায় না, দিদা দাদু মিমি ওদের কাছেই বেশি থাকতে চায়, আর ওদের কাছেই বেশিরভাগ সময় থাকে ও। ও খুব আনন্দ পায় এখানে থাকলে। আমারও না ওর আনন্দগুলো দেখে মনে পড়ে আমার সেই দিদাবাড়ির কথা। আমার দিদাকেও আমি খুব মিস করি, আমার দিদাকে আমি ভীষণ ভালোবাসি। তা এখন আর সেইভাবে দেখা সাক্ষাৎ হয় না। আর এদিকে দেখো গরম গরম ভাত খাইয়ে দিলাম ছেলেকে চিংড়ি মাছ দিয়ে, আর আমিও গরম গরম চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। মা আরও তরকারি রান্না করেছিল, কিন্তু চিংড়ি মাছ দিয়ে গরম ভাতের স্বাদই আলাদা। এদিকে দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম মায়ের একটুখানি গাছপালা। মা কি সুন্দর যত্ন করে গাছপালাকে মানে লাগায়, যত্ন করে। আমি খুব একটা পারি না, মা চারোদিকে গাছ লাগিয়ে রেখেছে। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া ছেড়েছে, আন্দামানে এরকম হাওয়া না প্রায় ছাড়ে। আর এই ওয়েদারটা যে কি ভালো লাগে। আর আজকেও সেই সেম ওয়েদারটা এত সুন্দর ছিল। আমি বাড়ির বাইরে বসে অনেক কটা রিলসও বানিয়েছি, ভীষণ ভালো লাগছে এই ওয়েদারটা। তো তারপর দেখো এই যে আমার মাকে দিয়েছিলাম সেদিনকে একটা তাল এনে, মা সেই তালটাকেই ছানছে বসে বসে। আমি তাল ছানতে পারি না, তালের বড়া বানাতে পারি। এদিকে দেখো আমার ছেলে আর তার মিমির কোলে বসে আদর খাচ্ছে আর একটু ফোন দেখছে। আর বিকেল পাঁচটা বাজে, আর এখন ছেলে নিজে নিজেই বসে গেছে হোমওয়ার্ক করতে। আর স্কুলের হোমওয়ার্ক আছে, তো সেই হোমওয়ার্কটাই করছে ছেলে বসে বসে। আর ওকে খুব একটা দেখিয়ে দিতে হয় না, ওকে জাস্ট ওর পাশে বসে থাকতে হয়, ওকে একটু বসাতে হয়, এই যা নিজে নিজেই করে সবটা, আর একটু পড়িয়ে দিতে হয়। তো আমার মা দেখো তাল ছানা কমপ্লিট। আর দোকানদার যে আমাকে এইভাবে ঠকাবে আমি সত্যি কল্পনা করতে পারিনি। বলেছিল খুব মিষ্টি হবে তালটা, কিন্তু ওদিকে তালটা খুব তিতো হয়েছে, মানে এত তিতো হয়েছিল প্রথম খোলা ভাজছিল মা, তো ওটা আমরা খেতেই পাচ্ছিলাম না। কিন্তু মা লাস্টে না মায়ের বুদ্ধি দিয়ে, বলে না মায়েদের বুদ্ধি আলাদা, মায়েরা সবার সেরা হয়, তো মায়ের বুদ্ধি দিয়ে কিন্তু মা তালের বড়াটাকে আবার টেস্টি করে দিয়েছে। তো পরবর্তীকালে আর তিতো লাগেনি, বেশ ভালোই লেগেছে, খুব মজা লাগলো। অনেক দিন পর তালের বড়া খাচ্ছি। আর আন্দামানে তো খুব একটা তাল পাওয়া যায় না, ওই মাঝে মাঝে যখন আমরা চোখে পড়ে তখন কিনি। এখন তো তাও একটু পাচ্ছি, আগে খুব একটা পেতামই না যখন আমরা হ্যাডোতে থাকতাম। এখন যেহেতু ভাতুবস্তিতে থাকি, তো এটা বাঙালি বাজার, তো সেখানে একটু আধটু পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।